আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখাবো কবুতরের খাবার কিভাবে মিক্স করতে হয় এবং হচ্ছে আমরা কোন জায়গা থেকে কবুতরের খাবার নিয়ে আসি এবং হচ্ছে ওই দোকানের মধ্যে আর কি কি পাওয়া যায় এবং আমরা কি কি নিব সব কিছু আজকে বিস্তারিত আপনাদের দেখাবো। প্রথমত আমরা চলে আসছি এই দোকানে। এখানে দেখতেছি অনেক রকমের আইটেম আছে কবুতরের খাবারের মতো, একটা একটা করে দেখাবো। এর এর মধ্যে দেখলাম অনেকগুলা মাছের একুরিয়ামের মাছ আছে, আপনাদের দেখালাম। আমরা হয়তো বা খুব শীঘ্রই এরকম কিছু মাছ আনবো। এরপরে হচ্ছে আমরা খাবার নিয়ে আসলাম আপাতত প্যাকিং করে। এখন হচ্ছে একটা একটা করে ইয়া মিক্স করবো, আপনাদের দেখাবো। এটা হচ্ছে ধান, আমরা হচ্ছে একটা একটা করে উপাদান একটা একটা করে বের করতেছি এবং হচ্ছে সবগুলোকে মিক্স করবো। যেমন এটা হচ্ছে গম, আমরা প্রায় দুই কেজি গম আনছি। এরপর সরিষা, বাজরা, আরও বিভিন্ন আইটেম আমরা নিয়ে আসছি। আনার পরে এখন হচ্ছে খাবারগুলো মিক্স করব। যেমন আমরা প্রথমে গম নিচে রাখলাম, এরপর হচ্ছে ভুট্টা দিলাম, এখন হচ্ছে চীনা দিচ্ছি, সরিষা দিচ্ছি। আমরা হচ্ছে গরমকাল, ওই কারণে সরিষা একটু কমাই আনছি। এরপর হচ্ছে বাজরা দিচ্ছি এবং আরও বিভিন্ন উপাদান আমরা সবগুলো নিয়ে আসি। সবগুলো উপাদান আমরা সুন্দর করে মিক্স করব। মিক্স করার পরে কবুতরকে খেতে দিব এবং এই মিক্স খাবারগুলো খাওয়ার পর কবুতর খুবই তৃপ্তি ভরে খাবারগুলো খাবে। যেমন আমরা দেখছেন সবগুলো একসাথে করার পরে মিক্স করতেছি এবং এই খাবারগুলো খুব সুন্দর করে মিক্স করবেন যাতে এক একটা উপাদান এক এক একটার সাথে মিশে যায়। তাহলে দেখবেন যে এক জায়গায় হচ্ছে একরকম রয়ে গেছে, আবার অন্য জায়গায় হচ্ছে আরেক রকম থেকে যাবে। ওই কারণে আপনারা একটু সুন্দরভাবে মিক্স করবেন। যখন আমরা দেখেন আমরা খুব সুন্দর করে মিক্স করছি। এখন হাতে নিলে দেখা যাচ্ছে সব ধরনের উপাদান একসাথে দেখা যাচ্ছে এবং কবুতররাও খুব সুন্দর করে তৃপ্তি ভরে খাবার খাইতে পারবে। এখন আসলে খাবারগুলো এখন দেখতে অনেক ভালো লাগতেছে। আমরা হচ্ছে এখন খাবারগুলো হচ্ছে মজুত করে রেখে মজুত করে রাখার জন্য একটা বস্তার মধ্যে রেখে দিব, যাতে করে খাবারগুলো নষ্ট না হয়। ওই কারণে আমরা হচ্ছে একটা বস্তার মধ্যে রাখবো খাবারগুলো এবং আর বাকি কিছু খাবার হচ্ছে এদের মধ্যে বিতরণ করবো আজকে। যেমন দেখেন আমরা আবারও দেখাইতেছি খুব সুন্দর করে মিক্সটা হয়েছে এবং হচ্ছে কিছু খাবার হচ্ছে রেখে দিই, আর বাকি বাকি যাগুলো যেগুলো আছে সবগুলা হচ্ছে আমরা বস্তায় রেখে দিব। বাচ্চারা দেখেন এই হচ্ছে খাবার দেখার পর তাড়াতাড়ি চলে আসছে খাবারগুলো খাইতে। দেখতেছেন বন্ধুরা খুব সুন্দর করে খাবারটা মিক্স করছি। এখন হচ্ছে আমরা কবুতরকে দেওয়ার জন্য পাত্রগুলো নিয়ে আসি, বাটি, খাবার বাটিগুলো। ওই কারণে আমরা হচ্ছে প্রতিনিয়ত চেষ্টা করি প্রতিবেলায় এদের ভালোভাবে মিক্সার খাবারটা দিতে। সব বাটিগুলোতে হচ্ছে অল্প অল্প করে করে সবাইরে দিব এবং আমরা সবগুলা কবুতরকে হচ্ছে খাবার নেওয়া শেষ, এখন হচ্ছে বাটিগুলা সব সবাইকে দিয়ে দিব একটা একটা করে। এবং তারা দেখতেছেন খুবই সুন্দর করে মিক্সার খাবার পাওয়ার কারণে খুবই সুস্বাদু খাবার এদের জন্য। তারা দেখেও খুবই খুশি এবং খাওয়ার জন্য লাফালাফি করতেছে, দেখতেছেন মাশাআল্লাহ, দেখতেও আসলে খুবই সুন্দর লাগতেছে। এরা খাবার পাওয়ার সাথে সাথে পুরোটা মানে জাপটা জাপতে শুরু করে দিছে তাড়াতাড়ি খাওয়ার জন্য। এবং আসলে এটাই হচ্ছে এদের প্রধান খাবার আর কি। আপনারা চাইলে গম খাওয়াইতে পারেন, কিন্তু এরকম মিক্স খাবার দিলে কবুতরের জন্য খুবই উপকার হয়। তারা ভালোভাবে ডিম বাচ্চা করে এবং তাদের স্বাস্থ্যগত সকল সমস্যা। আপনারা হচ্ছে এরকম মিক্স খাবারটা এদের খাওয়ানোর সবসময় চেষ্টা করবেন, কারণ সাধারণত সব সময় যদি গম গম কিংবা অন্যান্য খাবার দেন তাহলে এদের হচ্ছে শারীরিক গ্রোথটা ঠিকভাবে হয় না। ওই কারণে আপনারা সবসময় চাইবেন এদেরকে মিক্স খাবারটা দিতে, এতে করে হচ্ছে আপনার কবুতর সুস্থ থাকবে এবং সবল থাকবে।